ফিলিস্তিনের গাজায় দখলদার নরপিশাচ ইসরায়েলের হামলায় একই পরিবারের এগারো জন নিহত হয়েছেন। আজ ভোরে আল গাউলা নামের এক পরিবারের বাড়িতে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। নিহত ব্যক্তিদের মধ্যে সাত জনই ছিলেন শিশু। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এসব তথ্য জানান। গাজা নগরীর সুজাইকা এলাকার বাসিন্দারা আল গৌলা পরিবারের বাড়িটির ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধার কাজ চালিয়ে নিহতদের বের করেছেন। মাটির ওপর সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছেন শিশুসহ নিহত ব্যক্তিদের অনেককে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ আল বাসাল বলেন, হামলায় বাড়িটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে আটকা পড়ে রয়েছেন। হামলার বিষয়ে জানতে ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হলে তাৎক্ষণিকভাবে তারা কোনো মন্তব্য করেননি। এ হামলা নিয়ে আল গৌলা পরিবারের প্রতিবেশী মোহাম্মদ মোসা বলেন, বড় একটি বিস্ফোরণে আমাদের ঘুম ভেঙে যায়, যেন সবকিছু কাঁপছিল। ধ্বংস হওয়া বাড়িটিতে নারী ও শিশুরা ছিল, সেখানে হুমকি হয়ে দাঁড়ানোর মতো কেউ ছিলেন না। এদিকে দক্ষিণ গাজার খান ইউনুসে যাওয়ার পথে মানবিক সহায়তা বহরের সঙ্গে থাকা পাঁচজন নিরাপত্তা কর্মকর্তাও ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। মোহাম্মদ মাহমুদ আল বাসাল বলেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে আমাদের উপর হামলা চালাচ্ছে, যেন মানবিক সহায়তার উপর প্রভাব পড়ে এবং মানুষের দুর্ভোগ আরও বেড়ে যায়। এর বাইরে গাজার বিভিন্ন স্থানে আরও দশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, বিগত আটচল্লিশ ঘন্টায় উপত্যকাটিতে মোট একশো ছত্রিশ জন মারা গেছেন। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে নরপিশাচ ইসরায়েলের দখলদারি ইসরায়েলের হামলায় গাজায় অন্তত প্রায় পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হল, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। বিগত আটচল্লিশ ঘন্টায় উপত্যকাটিতে মোট একশো ছত্রিশ জন মারা গেছে। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে নরপিশাচ ইসরায়েলের হামলায় গাজায় অন্তত প্রায় পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হল, যাদের বেশিরভাগই ছিলেন নারী এবং শিশু।